সালামু আলাইকুম, বিডি ট্যুর লাভার্সের পক্ষ থেকে আমি মেহেদী হাসান রায়হান। আমাদের আমাদের আজকে একজন ভ্রমণ পিপাসুদের নিয়ে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছি। গতকালকে বৃহস্পতিবার রাত্রে একটা ইভেন্ট ছিল এবং আজকে আমাদের একটি ইভেন্টে প্রায় এক বাস গেস্ট আমরা নিয়ে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে।
প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে বিডি ট্যুর লাভার্সের রেগুলার প্রিমিয়ার ইভেন্ট। ভ্রমণ প্রেমীদের জন্য এই আয়োজন ইতোমধ্যেই কেরানীগঞ্জে ব্যাপক সাড়া ফেলেছে।
আর প্রতিনিয়তই আমাদের ইভেন্ট হচ্ছে, আমাদের ডেভেলপ হচ্ছে। যেমন হচ্ছে আমরা আহ, আমাদের ইভেন্টে সুইমিং পুল থেকে শুরু করে আমরা হচ্ছে বুফে ব্রেকফাস্ট সহ আকর্ষণীয় কিছু রাখছি।
এছাড়া শুক্রবারে বিশেষ আয়োজন হিসেবে ইতালি, কুয়েত ও পর্তুগাল প্রবাসীদের নিয়ে ত্রিশ সদস্যের একটি দল যাচ্ছে সমুদ্র বিলাসে। এই ভ্রমণের পূর্ণ আয়োজন ও পরিচালনায় রয়েছে কেরানীগঞ্জের অন্যতম সুনামধন্য ট্রাভেল গ্রুপ বিডি ট্যুর লাভার্স।
আমাদের জন্য আমাদের আজকের প্যাকেজটি ছিল সিঙ্গেল প্যাকেজ ছয় হাজার পাঁচশত টাকা এবং কাপল প্যাকেজ হচ্ছে চোদ্দ হাজার পাঁচশত টাকা। তাছাড়া আরো প্রিমিয়াম আমরা কিছু নিয়ে আসছি, যেটা হচ্ছে একটু এক্সপেন্সিভ, বাট হচ্ছে সার্ভিসটার ব্যাপারে আমরা কমিটমেন্ট দিব যে বেটার সার্ভিস পাবেন।
গ্রুপটি ভ্রমণকারীদের জন্য বাস, হোটেল ও ট্যুর বুকিংয়ের সকল ঝামেলা থেকে মুক্তি দিয়ে আরামদায়ক ভ্রমণের নিশ্চয়তা দিয়ে আসছে। ভ্রমণে আগ্রহীরা বুকিং ও বিস্তারিত জানতে স্ক্রিনে প্রদত্ত নম্বরে যোগাযোগ করতে পারেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দর মতো সার্ভিস দিতে পারি। তাছাড়া আমাদের media partner voice of Keraniganj এবং দেশ বৈচিত্র্যকে ধন্যবাদ এই মিডিয়াটা বা আমাদেরকে সাপোর্ট করার জন্য।
বর্তমানে বিডি ট্যুর লাভার্সের দুটি অফিস রয়েছে। একটি কেরানীগঞ্জের কদমতলী মা প্লাজার দ্বিতীয় তলায়, অপরটি জিঞ্জিরা ফ্যামিলি শপিং মলের তৃতীয় তলায় এ এম কসমেটিক শোরুমে।
আর পরবর্তীতে আমাদের তেইশ অক্টোবরে কিন্তু স্লিপার বাসে ছয় হাজার পাঁচশত টাকা একটি ইভেন্ট আছে। কাপল প্যাকেজ হচ্ছে চোদ্দ হাজার পাঁচশত টাকা। আরেকটি সারপ্রাইজ আছে, সেটি হচ্ছে দুই হাজার টাকায় আমরা হচ্ছে স্লিপার বাসে কক্সবাজার ভ্রমণ করাবো। সো এই ব্যাপারে জানতে গেলে আমাদের লিঙ্ক কমেন্টে দেওয়া হবে। সবাই আমাদের জন্য পেজে মেসেজ করবেন। লটারির মাধ্যমে আমরা তাদেরকে সিলেক্ট করব, যে কোনো তিনজনকে আমরা হচ্ছে দুই হাজার টাকায় কক্সবাজারে ভ্রমণ করাবো ইনশাল্লাহ।
বিডি ট্যুর লাভার্স জানিয়েছে, ভ্রমণকে সহজ, নিরাপদ ও আনন্দময় করার লক্ষ্যে তারা ভবিষ্যতেও এ ধরনের প্রিমিয়ার ট্যুর ও স্পেশাল ইভেন্ট আয়োজন অব্যাহত রাখবে।